হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাতে চলেছি সুজি, আলু আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের মশলায় ভর্তি কচুরি, যেটা আশা করছি সকলেই পছন্দ করবে। কচুরিগুলো একশো পারসেন্ট গ্যারান্টি যে সব কয়টা কচুরি সমানভাবে ফুলবে। একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কচুরিটা কেমন ফুলেছে। ঠিক সব কয়টা কচুরি এমন নরম এবং এরকম ফুলকো হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি চায়ের কাপ মেপে এক কাপ সুজি নিয়েছি আর ওই একই কাপের এক কাপের সামান্য পরিমাণে বেশি একটু জল দিয়ে ঢেকে রেখে দেব। এইবার এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে একটু গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এইবার এর ভেতরে আমি দিয়ে দেব হাফ চামচ মতন কালো জিরে, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়ো করা শুকনো লঙ্কা। দিয়ে দেব হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। আর দিয়ে দেব যে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম সেই ভিজিয়ে রাখা সুজি। সুজিটাকে আমি পনেরো মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে এই মশলার সঙ্গে সুজিটাকে ভালো করে মেখে নেব। সুজিটা মাখানো হয়ে গেছে। এবার এর ভেতরে অল্প অল্প করে আটা দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এটাকে ভালো করে মেখে নিতে হবে। সুজির সঙ্গে আটাটা মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটার উপর থেকে সামান্য পরিমাণে তেল লাগিয়ে পাঁচ মিনিট মতন একটু রেখে দেব। এইবার আমি একটা লেচি কেটে নিয়েছি। এই লেচিতে তেল ভরিয়ে লেচিটাকে বেলে নেব। আমার বেলা হয়ে গেছে। ঠিক সব কয়টা লেচিকে এইভাবে বেলে নেব। এইবার কড়াইতে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেলে বেলে রাখা কচুরিটা তেলের ভেতরে দিয়ে দেব। এইবার আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখো কচুরির কচুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। ঠিক একইভাবে আমি সব কয়টা কচুরিকে ভেজে নেব। কচুরির এক পাশটা ভাজা হয়ে গেছে, উল্টে অন্য পাশটা ভাজার জন্য দিয়েছি।
Kachori একটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আরও একটা Kachori দিয়ে দিলাম ভাজার জন্য। ঠিক একইভাবে এই কচুরিটাও ভেজে নেব। আমি এই রকম একইভাবে সব কয়টা কচুরিকে ভেজে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।